মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ। ইরান হঠাৎ করেই তাদের নতুন এক যুদ্ধবিমান সামনে এনেছে, আর তার সাথে তেহরান থেকে পাঠানো হয়েছে এক কড়া সতর্কবার্তা। ইসরায়েল যদি সীমা ছাড়ায় তবে তার পরিণতি হবে ভয়ঙ্কর। বহু বছর ধরে ইরান আর ইসরায়েলের মধ্যে যে স্নায়ুযুদ্ধ চলছিল তা যেন এক নতুন এবং আরও বিপজ্জনক মোড় নিল। ইসরায়েল যখন বারবার ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, যখন সিরিয়ার মাটিতে ইরানের ঘাঁটিতে একের পর এক হামলা চালাচ্ছে, ঠিক তখনই ইরান জনসমক্ষে হাজির করল তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এক ভয়ঙ্কর যুদ্ধবিমান, যার নাম পানাভিয়া। ইরানের দাবি, এই বিমানটি পুরোপুরি তাদের নিজস্ব নকশায় তৈরি। যদিও অনেক পশ্চিমা বিশেষজ্ঞ মনে করছেন এর পেছনে রাশিয়া বা চীনের প্রযুক্তির হাত রয়েছে, কিন্তু ইরান জোর গলায় বলছে এটি তাদের নিজস্ব প্রযুক্তির ফসল এবং এতে বসানো হয়েছে অত্যাধুনিক স্টেলথ সেন্সর সিস্টেম। তবে সবচেয়ে বড় চমক হল, ইরান দাবি করেছে এই বিমান সুপারসনিক যুদ্ধবিমানকেও টার্গেট করতে এবং হাইপারসনিক মিসাইল বহন করতে সক্ষম। এই ঘোষণাটি কোনো সাধারণ ঘোষণা নয়, এটি সরাসরি ইসরায়েল আর আমেরিকার দিকে তাক করা এক চ্যালেঞ্জ। কারণ মধ্যপ্রাচ্যে সুপারসনিক ফাইটার জেট, বিশেষ করে আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ, রয়েছে কেবল ইসরায়েলের হাতেই। ইরান যেন এটাই বুঝিয়ে দিল, তোমাদের এফ থার্টি ফাইভের জবাব দেওয়ার জন্যই আমাদের এই প্রস্তুতি। ইসরায়েল যদিও মুখে হাসি তামাশা করে বলছে এই বিমান তাদের এফ থার্টি ফাইভের মতো শক্তিশালী নয়, কিন্তু ভিতরে ভিতরে তারা জানে ইরানকে খাটো করে দেখার ভুল করা যাবে না। কারণ ইরানের হাতে শুধু এই একটি যুদ্ধবিমানই নেই, তাদের ভান্ডারে রয়েছে তেরো হাজার কিলোমিটার পাল্লার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল, যা দিয়ে ইউরোপের যে কোনো প্রান্তে আঘাত হানা সম্ভব। তাদের হাতে রয়েছে ভয়ঙ্কর শাহেদ ড্রোন, যা ইউক্রেন যুদ্ধে নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। আর সবচেয়ে বড় কথা, ইসরায়েলের দোরগোড়ায় লেবাননের হিজবুল্লাহর মতো এক শক্তিশালী মিত্র রয়েছে, যারা যে কোনো মুহূর্তে ইসরায়েলের জন্য এক মূর্তিমান আতঙ্ক হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এটি আসলে এক ভয়ঙ্কর মানসিক খেলা। এক পক্ষ শক্তি দেখাচ্ছে, অন্য পক্ষ তার জবাব দিচ্ছে। ইসরায়েল যেমন তার সামরিক শক্তি দিয়ে ইরানকে চাপে রাখতে চাইছে, ইরানও ঠিক তেমনি তার নতুন নতুন অস্ত্র দেখিয়ে ইসরায়েলকে এই বার্তা দিচ্ছে যে তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। কিন্তু সমস্যা হলো, এই ধরনের মানসিক খেলা দীর্ঘদিন চললে তা যে কোনো মুহূর্তে এক রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নিতে পারে। আর সেই যুদ্ধ শুধু ইরান আর ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর সাথে জড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, এমনকি ইরাকও। আমেরিকা যেমন ইসরায়েলের পাশে দাঁড়াবে, তেমনই রাশিয়া আর চীন দাঁড়াবে ইরানের পক্ষে, যা পুরো বিশ্বকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলে উঠলে তার প্রথম প্রভাব পড়বে তেলের মার্কেটে, যা বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
সব মিলিয়ে ইরানের এই নতুন যুদ্ধবিমান যেন মধ্যপ্রাচ্যের আকাশে এক অদৃশ্য বিপদ সংকেত বাজিয়ে দিয়েছে। এই স্নায়ুযুদ্ধ কি তাহলে এক সত্যিকারের যুদ্ধেই পরিণত হবে, যা হয়তো পুরো অঞ্চলের মানচিত্রই পাল্টে দেবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে। তবে একটা বিষয় পরিষ্কার, ইরান আর শুধু প্রতিরক্ষার কথা ভাবছে না, আক্রমণের জবাব কি করে দিতে হয় সেই প্রস্তুতিও তারা সেরে রেখেছে।